তো হ্যালো ভিউয়ার্স, সবাইকে BROTHERS DUCK FARM এ পক্ষ থেকে আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা। তো আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের দোয়া এবং ভালোবাসা আমিও ভালো আছি। তো আপনার একটা অনুরোধ করবো আপনাদের, আপনারা আমাকে ফেসবুকে যে সরি ইউটিউবে যেভাবে সাপোর্ট দিতেছেন, তো অবশ্যই আমার ফেসবুক পেজটাতেও ঠিক একইভাবে সাপোর্ট দিবেন। তো আমার ফেসবুক পেজের নাম হলো BROTHERS DUCK FARM। একই পেজে আপনার আমার ইউটিউবে যে চ্যানেলটা খোলা, যে পেজে আপনার হলো যে নামে আপনার ফেসবুক পেজটা খোলা ঠিক সেই নামে। তো অবশ্যই বায়োতে লিঙ্ক দেওয়া থাকবে, তো অবশ্যই ওখানে যেয়ে একটু দেখে আসবেন আসলে, আর অবশ্যই ওখানে ফলো দিয়ে আসবেন। তো চলেন আজকে আর একটা ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ কথা বলি। তো আজকে একটা ভাই আমাকে কমেন্ট করছে যে ভাই আমার হাঁসের পালক পরিবর্তন করতেছে, হাঁসের ডিমের পার্সেন্টেজ হলো একদম জিরো। তো <clears throat> দেখেন আজকে ডিম এখানে সাজায় রাখা হয়েছে, 6 কাছে এখানে সাজানো হয়ে গেছে, ডিম উঠানো হয়ে গেছে, আমি লেট করে আসছি। তো চলেন বিস্তারিত কথা বলি। তো হাঁসের পালক যখন পরিবর্তন হয়, হাঁসের ডিমের পার্সেন্টেজ যদি একেবারে জিরো হয়ে যায়, তাহলে মনে করবেন যে হাঁসের আসলে অনেক ঘাটতি আছে। কারণ পালক পরিবর্তন হলেও কিন্তু হাঁসে হলেও ডিম পাড়ে, মানে একদমই 0% ডিমে আসে না। যখন একদম 0% ডিমে আসবে, তখন আপনাদের করণীয় হলো ভালো মানের একটা সুষম খাদ্য দেওয়া। প্রথম অবস্থায় আপনি যদি এই খাবার যদি ভালো ভালো মানের খাবার যদি না দেন, তাহলে কিন্তু হাঁসের হলো পালক পরিবর্তন হয় কিন্তু অতি দ্রুত। আর যদি ভালো মানের একটা খাবার আপনি ব্যবহার করেন, তাহলে কিন্তু আপনার পালক পরিবর্তন হতে একটু দেরি হয়, কিন্তু হাঁসের পালক পরিবর্তন করবে, এটাই স্বাভাবিক, কারণ এটাই প্রাকৃতিক নিয়ম। তো হাঁসের যখন হলো আপনার প্রচুর পরিমাণে পালক পাল্টাবে, তখন আপনার করণীয় কি, যদি ডিমের হাঁস হয়, তাহলে আপনার প্রথম অবস্থাতে যদি এই ডিম আবার পুনরায় ব্যাক করতে হয়, মানে 8-10 দিনের ভিতরে যদি আপনার ডিমের পার্সেন্টেজ আবার যদি ব্যাক আনতে হয়, তাহলে কিন্তু অবশ্যই আপনার কিছু মেডিসিন ব্যবহার করতে হবে। আর কিছু মেডিসিনগুলো কী কী, তো প্রথমে আপনি যদি পালক পরিবর্তন যদি মেন হলো আপনার হলো জিঙ্ক বিটা ব্যবহার করবেন। অন্যান্য জিঙ্ক আর জিঙ্ক, অন্যান্য কিন্তু জিঙ্ক আছে, কুমা দামের জিঙ্ক হলো খাওয়াইলে কিন্তু ওটা কোনো বেটার ফলাফল আপনারা পাবেন না। অর্থাৎ আমি যেটা বলছি সেটা শুনবেন, জিঙ্ক বিটা খাওয়াবেন। আমি হলো জিঙ্ক বিটা খাওয়াই। জিঙ্ক বি খাওয়াইলে কী হয়, অতি দ্রুত হলো লোমের আমার হাঁসের দেখেন কিছু কিছু হাঁসের কিন্তু লোমের পরিবর্তন হইতেছে, মানে খুব ওখানে গেলে আপনারা বুঝতে পারবেন। আসলে আমি দেখাচ্ছি, জিম করে দেখাইয়া দেখেন, দেখছেন কি পরিমাণে লোম হলো আমার কিছু কিছু হাঁসের হলো পড়তেছে, সব হাঁসের না, কিছু কিছু হাঁসের হলো লোম পরিবর্তন হইতেছে। তো আমি প্রথম অবস্থাতে তাদের হলো খাওয়াচ্ছিল জিঙ্ক বিটা খাওয়াবেন আপনারা। জিঙ্ক বিটা সব থেকে হলো বেটার, মানে হাঁসের লোমের জন্য এবং ডিমের ইসের জন্যও কিন্তু জিঙ্কটা হলো খুব উপকারী। মানে জিঙ্ক বি আপনি হলো খাওয়াবেন হলো 2 গ্রাম করে খাওয়াবেন, 2 গ্রাম করে খাওয়াবেন, 1 লিটার পানির সঙ্গে 2 গ্রাম। পারলে প্রথম অবস্থায় যদি বেশি পরিমাণে পড়ে তাহলে একটু বেশিও দিতে পারেন। তো আমি হলো আমার কম পড়তেছে, তো আমি হলো 2 গ্রাম করে দিতেছি, 2 গ্রাম দিতেছি 1 লিটার পানির সঙ্গে দিয়ে শুধু রাত্রে ব্যবহার করতেছি। দিলে কী হয়, হাঁসের লোমের পরিবর্তন যদি অতি দ্রুত হয় আপনার, তাহলে কিন্তু এটা অবশ্যই জিঙ্ক বিটা আগে গেল খাওয়াবেন। জিঙ্ক বি খাওয়ানোর পরে আপনি খাওয়াবেন হলো হাঁসের হলো মূলত লোম পড়ে হলো ক্যালসিয়াম, ভিটামিন, মিনারেল এইসবের ঘাটতির জন্য হলো এরকম হলো লোম পড়ে। তো আপনি প্রথম অবস্থায় জিঙ্কটা খাওয়াবেন। জিঙ্ক খাওয়ানোর পরে আপনি খাওয়াবেন হলো ক্যালসিয়াম। তো ভালো কোম্পানির একটা ক্যালসিয়াম খাওয়াবেন, আমি হলো স্কোয়ারটা খাওয়াই। তো ভালো কোম্পানির একটা ক্যালসিয়াম খাওয়াবেন, ভিটামিন দিবেন, ক্যালসিয়াম, ভিটামিন, মিনারেল এইগুলো হলো খাওয়াবেন নিয়মিত করে। আর যদি হাঁসের হলো সঙ্গে আগে একটা লিভার টনিক খাওয়াই নেবেন। হাঁসের যদি হলো আপনার পেটের সমস্যা হয়, এই জন্য হলো আগে একটা লিভার টনিক খাওয়াই নেবেন। লিভার টনিক খাওয়াইলে আপনার হলো ওষুধটা হলো দ্রুত হলো কাজ করে, মানে ওষুধ করার সঙ্গে সঙ্গেই হলো আপনি হলো 2-3 দিনের ভিতরে হলো রেজাল্ট হলো পাবেন। আর যদি হাঁসের হলো পেটের সমস্যা থাকে তাহলে কিন্তু ওই জিঙ্ক খাওয়ানো যাই খাওয়ানো, ওই হাঁসের হলো আপনার হলো ই করলে আপনার হলো ই ধরে না, ওষুধটা সেরকম করে ধরে না। অর্থাৎ আগে হলো খাওয়াবেন হলো লিভার টনিক, লিভার টনিক খাওয়ানোর পরে জাস্ট জিঙ্ক বিটা কয়েকদিন কন্টিনিউ করবেন। জিঙ্ক বি কন্টিনিউ করার পরে আস্তে আস্তে ওর সঙ্গে ভিটামিন, মিনারেল, ক্যালসিয়াম এগুলো হলো আপনারা দিবেন। ক্যালসিয়াম এগুলো দিলে আপনার হলো দ্রুতই দেখবেন হাঁসের লোম হলো আবার হলো পুনরায় ওঠা ধরছে এবং ডিমের পার্সেন্টেজ কিন্তু দেখবেন যে আস্তে আস্তে কিন্তু আবার হলো স্বাভাবিক হচ্ছে। কিন্তু হুট করে ডিমের পার্সেন্টেজ কমে গেলে আবার হুট করে কিন্তু কখনোই বাড়ে না। তো হাঁসের হলো মেন সমস্যাগুলো এলো এই যে হঠাৎ করে যদি আপনারা দেখবেন যে আসলে হাঁসের ডিম আছে, আজকেও ডিম পেলাম 180 কিংবা 100 কিংবা 50, কালকে যেয়ে দেখলেন যে আসলে একদম 0%। তো 0% হাঁসের ডিম চলে গেলে কিন্তু একটা খামারে কিন্তু প্রচুর পরিমাণ ক্ষতির সম্মুখীন হয়। সেই জন্য আগে হলো হাঁসগুলো দেখে বোঝা লাগবে আপনার যে হাঁসের লোম পরিবর্তন হচ্ছে কি হইতে পারে, সেগুলো হলো আগে থেকে হলো আপনাকে ওর সতর্কতা অবলম্বন করতে হবে। সাপোজ দেখেন আমার এই যে এখানে হাঁসের লোম হলো পড়তেছে, আমি কিন্তু বুঝতে পারতেছি যে হাঁসের লোম হয়তো বা পড়তে পারে। আমার হাঁস টানা 5 মাস ধরে হলো ডিম দিতেছে, তাইলে তো ওর দেহের অরিজিনাল কোনো ঘাটতি হচ্ছে, প্রচুর পরিমাণে ঘাটতি হচ্ছে। যার জন্য কিন্তু আমি বুঝতেছি যে এর অবশ্যই এখানে হলো ভিটামিন, মিনারেল, জিঙ্ক, ন্যানো ক্যালসি, মানে এইগুলো হলো আমার হলো দেওয়া লাগবে। তো ওইটা এখন ভালো মানের একটা পুষ্টিকর একটা খাবার, লেয়ার লেয়ার ওয়ান ফিট, আমি লেয়ার লেয়ার ওয়ান ফিটটা দিই। তো যে যাই কোক আর যে যাই বলুক না কেন ভাই, হাতে বানানো খাবারের থেকে অবশ্যই কিন্তু এই যে কোম্পানির, যে কোনো কোম্পানির যে ফিড যেগুলো হলো তৈরি করা ডিমের জন্য, আমি বলছি ডিমের জন্য আপনার 100% যে কোনো কোম্পানির একটা ভালো মানের হলো ফিড আপনারা ব্যবহার করেন যদি ডিম ভালো পার্সেন্টেজ পেতে চান। আমি কিন্তু নিজে হাতে বানানো খাবার খাওয়াইছি, আমি কিন্তু সেরকম বেনিফিট পাইনি, যেটা সত্যি কথা। কারণ যে যাই বলুক, টাকা হাঁসকে আপনি যে পরিমাণে খাবেন আপনার সেই পরিমাণ রিটার্ন দেবে, এটাই বাস্তব সত্যি কথা। আমি এই গত 5 মাস যাবৎ ধরে সেটা হলো উপলব্ধি করতেছি। তো আমি আপনাদের সঠিক পরামর্শ দেওয়ার চেষ্টা করি সবসময়ের জন্য। আমি ওই কোনো মিথ্যার সলসতুরির কোনো কথা বলি না যে একজন আপনার ধান খাওয়াচ্ছে, কুড়া খাওয়াচ্ছে, কম দামে খাবার খায়, 180টা 90টা ডিম পাচ্ছে, একদিন পাচ্ছে ডিম, আর সারাদিনের একবার ভিডিও করে দিতেছে যে আমি সারা বছর ধরে পাইতেছি। তাহলে তো ভাই একজন খামারে ওই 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 সেই কথা শুনে যদি ই করতে যায় তাহলে কিন্তু প্রচুর পরিমাণে ধরা খাবে, 100% ধরা খাবে। কারণ আমি ওগুলো দেখে আমি উপলব্ধি হয়ে কিন্তু আমি ওইগুলো করছি। আমি ধান খাওয়াতাম, গম খাওয়াতাম, কুড়া খাওয়াতাম, মিক্স করে একসঙ্গে খাওয়াতাম। খাওয়ানোর পরে কিন্তু আমি কিন্তু প্রচুর পরিমাণে খালি লসের শিকার হয়েছি। শুধু লাভের যে খালি লাভের গল্পটাই আপনাদের শোনায়, লসের গল্পটাও হয়তো বা কিছু কিছু পর্বে আমি হলো দিছি। আমার একটা ভিডিও আছে দেখেন লস নিয়ে, আমি হলো প্রায় 2 মাসে হলো 2 লক্ষ টাকার উপরে হলো আমার হলো লস গেছিলো। তো সেই সব এখন হলো যাই হোক, আপনাদের দোয়া এবং ভালোবাসায় সেই সব অবশ্যই পোষায় নিছি। তো আপনারা দোয়া করবেন আমার জন্য অবশ্যই, আপনাদের দোয়া কাম্য। আমি আপনাদের দোয়া এবং ভালোবাসার জন্যই হলো দিন দিন আমি হলো আরও আগায় যাইতেছি। তো একটা অনুরোধ ভাই আমার হলো অবশ্যই আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে পৌঁছায় তো অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন আর একটা লাইক দিয়ে দেবেন আমার ভিডিওতে। কারণ লাইক এবং সাবস্ক্রাইব দিলে তো আর আপনাদের টাকা খরচ হয় না। আর এইসব পরামর্শমূলক ভিডিও যদি আপনারা দেখতে চান কিংবা আপনার অন্য অন্য বন্ধু বান্ধব যদি দেখতে চান অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। কারণ আপনার একটা শেয়ারে কিন্তু একটা মানুষের কিন্তু অনেক বড় ক্ষতির থেকে কিন্তু উপকৃত হবে। কারণ আমি যেসব পরামর্শ দিই এইভাবে কিন্তু আসলে কেউ কাউকে পরামর্শ দিবে না। আর আমি হলো আমার ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকে, যার যেটা প্রয়োজন সেখানে কিন্তু আমাকে নক দেয়, আমি সেভাবে হলো তাদেরকে পরামর্শ দিই। তো হাঁস খামার সম্পর্কে বিস্তারিত জানতে অবশ্যই আমার ফেসবুক পেজটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার ফেসবুক পেজে অবশ্যই হলো ফেসবুক পেজটা হলো ফলো দিয়ে দিবেন, আর ইউটিউবটা অবশ্যই হলো সাবস্ক্রাইব করে দিবেন। তো আসলে আমি হলো এভাবে তো কারোর সঙ্গে কোনো কথাবার্তা বলি নাই, তো যদি আমার কথাবার্তা যদি কোনো কিছু ভুল ত্রুটি হয় তো অবশ্যই আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। কারণ আমি হলো নতুন ভিডিও করি, তো আমি তো আসলে এই সম্পর্কে আসলে তেমন কোনো ধারণা নেই, জাস্ট আপনাদের উপকারের জন্য হলো আমি হলো ভিডিওগুলো করি যে যাক যদি আমার, কারণ আমি যে ক্ষতির সম্মুখীন হয়েছি মানুষ যাতে ক্ষতির সম্মুখীন না হয়, তার জন্য এই পরামর্শমূলক ভিডিওগুলো আমি করি। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তো হাঁসের লোম যখন হাঁসের ডিম যখন 0% হয়ে যাবে লোমের কারণে, তখন কিন্তু প্রথমে আপনারা খাবেন লিভার টনিক খাওয়ায় হাঁসটা সুস্থ করে নিয়ে তারপরে খাবেন জিঙ্ক, ভিটামিন, ক্যালসিয়াম, মিনারেল, এগুলো দিলে জাস্ট হাঁসের ডিম আবার বলে পুনরায় ব্যাক করবেন। তো ভিডিও আজকের মতো আর লম্বা করবো না, আবার বলছি আমার চ্যানেল, আমার ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আর আমার পাশেই থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। তো আজকের মতো ভিডিও এখানে শেষ করবো, সবাই ভালো থাকবেন।